তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো সংগঠক শিক্ষক নিয়োগ নিয়ে তৎপরতা তুঙ্গে, এরকমই একটি আপডেট ইতিমধ্যে কিন্তু উঠে আসলো বিভিন্ন সূত্র মারফত। অবশ্যই ভিডিও টাইটেল, থাম্বনেল সব জায়গাতেই দেখুন বিষয়টা কিন্তু উল্লেখ করা রয়েছে। তো আমরা আপনাদেরকে বলেছিলাম সংগঠক শিক্ষক নিয়োগ নিয়ে চূড়ান্ত তৎপরতা কিন্তু লক্ষ্য করা যেতে পারে এই 15 থেকে 20 তারিখের মধ্যে। আপনাদেরকে ইতিমধ্যে বিষয়টা জানিয়েছিলাম গত কয়েকদিন আগের ভিডিওতে, পরিষ্কারভাবে বলেছিলাম 15 থেকে 20 তারিখ পর্যন্ত একটি নির্দিষ্ট সময়সীমা ধরে রাখুন। তো এই নির্দিষ্ট সময়সীমার মধ্যে যে কটা দিন ওয়ার্কিং ডেজ থাকবে সেই ওয়ার্কিং ডেজগুলোর মধ্যে সংগঠক শিক্ষক নিয়োগ রিলেটেড সেপারেট করে কিছু অফিসিয়াল আপডেট আসার একটা সম্ভাবনা কিন্তু থাকবে। তো অবশ্যই সেই বিষয়ের উপরে আরও কিছুটা কনফার্মেশন পাওয়া গেল। ইতিমধ্যে কিন্তু যেটা জানা যাচ্ছে যে 2025 শিক্ষাবর্ষেই সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়াতে কিন্তু চূড়ান্ত পরিবর্তন হতে চলেছে। একদম ঠিকই শুনেছেন, 2025 শিক্ষাবর্ষেই সংগঠক শিক্ষকদের যে দীর্ঘদিনের প্রতীক্ষা, সেই প্রতীক্ষার অবসান কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকছে। অবশ্যই সংগঠক শিক্ষক যারা দীর্ঘদিন ধরে ওয়েটিংয়ে রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘদিন ধরে যারা নিয়োগ প্রক্রিয়ার গতিবিধির সাথে নজরদারি রেখে চলেছেন, তাদের জন্য কিছু সুসংবাদ কিন্তু 2025 শিক্ষাবর্ষের প্রথম দিকেই ওয়েট করে রয়েছে। এরকমই সামাজিক সূত্রে কিন্তু উঠে আসছে আপডেট। জানা যাচ্ছে সংগঠক শিক্ষকদের জন্য সেপারেট করে কিছু ভ্যাকান্সি রিলেটেড আপডেট সরাসরিভাবে কিন্তু এই 15 থেকে 20 তারিখের মধ্যেই আসতে চলেছে। তো সেই মতো কার্যক্রম কিন্তু চলছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে কিছু আপডেট আসার একটা সম্ভাবনা থাকছে, সেটা অফিসিয়ালিভাবে হোক বা আনঅফিসিয়ালিভাবে হোক, যেভাবেই হোক না কেন অবশ্যই আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য যে নিয়োগের তৎপরতা সেই সম্পর্কিত কিছু অফিসিয়াল আপডেট আপনারা কিন্তু পেতে চলেছেন 15 থেকে 20 তারিখের মধ্যে। এই বিষয়টা আরও কিছুটা কনফার্ম হলো। ইতিমধ্যে বিভিন্ন মৌখিক বার্তা কিন্তু উঠে আসলো পর্ষদ সূত্রে। জানা গেল যে হিউজ পরিমাণে ভ্যাকান্সি ফাঁকা রয়েছে, প্রত্যেকটা জেলাভিত্তিক নিয়োগ প্রক্রিয়া কিন্তু প্রয়োজন। প্রত্যেকটা জেলাভিত্তিক যদি শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে পূর্ণ করতে হয় তাহলে যে পরিমাণে শূন্যপদ রয়েছে সেই তুলনায় কিন্তু খুব কম সংখ্যক প্রাথমিক শিক্ষক নিয়োগ করা হবে। এক্ষেত্রে প্রাথমিক শিক্ষকের নিয়োগ প্রক্রিয়াতে ভ্যাকান্সিতে যদি ঘাটতি থাকে সেক্ষেত্রে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের কিছুটা হলেও কিন্তু নিয়োগ দেওয়া হতে পারে এবং সেই নিয়োগের পরিপ্রেক্ষিতেই ভ্যাকান্সি কিন্তু পূরণ করা হতে পারে। এরকমেরই কিন্তু আশানুরূপ কিছু আপডেট সরাসরি মৌখিকভাবে উঠে আসছে বিভিন্ন সাংবাদিক সম্মেলন থেকে। তো অবশ্যই সাংবাদিক সম্মেলন থেকে কিছু তথ্য পাওয়ার পরে বিষয়টা আপনাদেরকে জানাচ্ছি যে 15 থেকে 20 তারিখ নির্দিষ্ট সময়সীমা যেটা বলা হয়েছে সেই সময়সীমাটা অবশ্যই কিন্তু আপনারা কিছুদিন ওয়েট করে দেখে যান। আশা করা যাচ্ছে যে 2024-এর একদম অন্তিম লগ্নেই হয়তো আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিছু আশানুরূপ আপডেট চলে আসবে এবং 2025 শিক্ষাবর্ষেই হয়তো নিয়োগের কার্যক্রম শুরু হবে। এই কারণেই কিন্তু এই চূড়ান্ত আপডেটটা উঠে আসছে। দেখা যাক পরবর্তীতে সেই আপডেটটা কতটা বাস্তবায়িত হয়, সেদিকে নজরদারি আমরাও রাখছি, আপনারাও রাখুন। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।